হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো।
হ্যাঁ, আরম্ভ করবো। অরূপ বলছে এক্সট্রা সব দোকানদারি লোক পেয়ে গেছে, বলছে পিসিমশাই ভালো আছে, নাতি আর নাতিকে নিয়ে ঘুরতে গেছে হাটে মৌমিতার দোকানে, সব এক্সট্রা দোকানদারি লোক পেয়ে গেছে। হ্যাঁ, বেবি তো ভালোই দোকানদারি করতে পারে। গরম দেখেছে?
সব বউগুলোকে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কজন যায় দেখো দেখতে। বলছে বড়দা তো কাল থেকে বেরিয়ে যাবে দোকানে, ইসেতে চাকরিতে যাবে না, কি করবে, কতদিন বসে থাকবে সেটাই তো।
সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। এ ছেলেও আমার এই ছেলের মধ্যে এটা এটা করছে দেখছো, এরা একটা ছেলে একজন
কে এটা? পুষ্প নাতিটার মধ্যে হয়ে গেছে, বড় হয়ে গেছে।
হরি নাম, বাড়িতে হরি ঠাকুর আছে, রাধা কৃষ্ণ, ওই জন্য মাথায় তিলক কেটে রেখে দিয়েছে।
আগে রাধা অষ্টমী সব সেজেছে গুজেছে, নিয়ে যাই দেখি কি হয়। এলে চলে আসবে সাড়ে পাঁচটায়। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছে জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন হও।
আটান্ন কেটে আছে।
আর কিছু হয় না, সব চালু করে নিয়ে এলো। আজকে অরূপ গেছে দিদির বাড়িতে, দিদিকে ফোন করেছে, এই সবে ওই সাড়ে পাঁচটায় ওই এ দেখতে হবে আবার, সাড়ে পাঁচটা বাজে।
এই সময় চালু করলে
আমি বলি, মৌমিতা চালু করেছে, ও তো ফোন নিয়ে বসে আছে।
ও তো চালু করতে পারত।
হ্যাঁ, করে নে বসছিল। হ্যালো বন্ধুরা, শুধু কাঠপিঁমড়ে ভয় পাচ্ছে, এত কাঠপিঁমড়ে, রোজই কাঠপিঁমড়ে।
ছাদে কাঠ পিঁপড়ে যেন এ করছে, কাপড় চোপড় পরলি যেন ভয় পায়, মানে এই কাঠ পিঁপড়ে কামড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছে জয়েন্ট হও। যেন মনে হচ্ছে কি কামড়াচ্ছে। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, কে কেমন আছো, নতুন হলে বন্ধু করে নাও। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট হও, কে কেমন আছো বলো, আমি ভালো আছি। নতুন হলে বন্ধু করে নাও। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায়? অনেকদিন বাদে আজকে বৃষ্টিটা হয়নি, রোদ হয়েছে, আজকেই রোদটা হয়েছে, নাহলে রোজের বৃষ্টি, রোজের বৃষ্টি। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট হও, কে কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে ওয়েদার কিরম আছে? অতনু, ও গৌতম, কার্তিক, অতনু, তিনজন। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, কে কেমন আছো বলো। আমি মায়ের রান্নাঘর থেকে বলছি।
কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও একটু। মায়ের রান্নাঘর থেকে বলছি। দুপুরবেলা আমি ঘুমোতে পারিনি, ফোন ঘাঁটি, আর এখন বসলেই ঘুম পাবে জানা, এই একটা ব্যাপার। আজকে রোদটা হয়েছে কদিন পরে, রোজের নালে বৃষ্টি হচ্ছে। এত রোদ হলে এত কাঠ পিঁমড়ে না, ছাদে আমাদের প্রচুর কাঠ পিঁমড়ে, মনে হচ্ছে আঙুল টাঙুলে কামড়ে দিয়েছে। চুল করছে, চুল করবে, ফুলে যাবে কাঠ পিঁমড়ে। হ্যালো বন্ধুরা, হ্যালো, কে কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, হ্যালো, কে কোথায় আছো জয়েন্ট হও। মায়ের রান্নাঘর থেকে বলছি, নতুন হলে একটা লাইক দিয়ে বন্ধু করে নাও। হাত পা যেন চুল করছে। এই শোভন কোথায় গেলি রে? শোভন বাবা যেন চুল করছে। সুলকানি সুলকানি সুলকানি। হাত পা। জানবি আর অডিও।
হ্যালো হ্যালো বন্ধু, হ্যালো, কে কোথায় আছো জয়েন্ট হও। মায়ের রান্নাঘর থেকে বলছি, কে কেমন আছো বলো। আমি বাদশা হয়েছি, চলো খেলা করি। সন্দীপ কলকাতা, সন্দীপ কলকাতা। জল তুলে না পড়ে আছে। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট হও। কুড়ি গুণে এতে দেখে চব্বিশ না, ভুলে গেছি। বারো চব্বিশ, চব্বিশ এক পঁচিশ।
টপ ফ্রেন্ডস টপে আছে নাবো। কি হয়েছে রে?
চলে আয়।
জল জল গড়িয়ে রাখো না একটা বোতলে, বাবু বলবে ওকে একটু জল দাও।
কে এসেছে? কারা এরা?
হে আগে অনেক ছাব্বিশ সাতাশ তিরিশ হয়েছিল। আর মুঠো মুঠো জল দাও, জল দাও,
জল দেওয়া হয়ে গেছে।
জামাটা খুলে দাও, গেঞ্জিটা খুলে দাও, ফেলেছে গেঞ্জিটা খুলে দাও। হ্যাঁ গেঞ্জিটা খুলে ফেলো, প্যান্টটা খুলে দাও,
দিচ্ছি।
গেঞ্জিটা খুলে দাও, দিয়ে দাও। মা মামা এসে মাম গেঞ্জিটা খুলে দা,
এটা না কাজ করে জানিস তো।
খুলে ফেল, গরম হচ্ছে, ঘেমে ঘেমে গেছিস তো।
কি পোকায় পিঁমড়ে পিঁমড়ে পিঁমড়ে
হুম, গেঞ্জিটা খোলা দা, খেলে এই যে একটু ঘাম, চেয়ারে দিয়ে দাও গেঞ্জিটা। হ্যাঁ, চেয়ারে মিলে দাও। Sandip Kolkata, hi hello hi hello.
ten
কি কাঠ পিঁমড়ে জানো। এবার সেটা হালকা হলো।
টেন টেনে টেনে টেনে।
তোলো মাথাটা তোলো একটু। ষোলো মিনিট হয়েছে, তিরিশ মিনিট হবে, তার আগে তো সাড়ে পাঁচটা বেজে যাবে। ওই জামাটা পরে দেবো হালকা পরে না, আমি গেঞ্জি পরে দেবো একটা, সেই ব্লু রঙের কাটকাটা জামাটা কি হলো, সেটা পরে দেবো, ঘরে তো থাকবে। মাথা চুল করছিস শুধু জানো,
কি হয়েছে এখানটা?
ঘাম ফাম বসে এ কর দাও।
কালকে তো হাগিস করিস।
পেশাব করে না তো?
হুম, পড়ালাম ছাড়।
হ্যাঁ,
পুরো একটা বালতির মতো রাখলো। আরে না, রাত্রিবেলা ও তাহলে হাগিসটা পড়াতে লাগে না, খাট থেকে নামিয়ে দিলে না ও নিজে নেমে হিস করে নেয়।
একটা বালতি কিনে রেখে দেবে এই পাই।
ও নিচে নামে, ও খাট থেকে নামিয়ে দিলে ও নিজে হিস করে আবার খাটে যাবে, তাহলে হাগিসটা পড়াতে লাগে।
হ্যাঁ, একটা বালতি কিনে রেখে দেবে।
নাহলে সেই ক্যাতাটায় রোদের করে।
আঠেরো দুই কুড়ি মিনিট হবে,
এ মশা কামড়াবি না।
কুড়ি মিনিট হবে, এ হবে, ওইটা আরম্ভ হবে। কুড়ি মিনিটে টাচাই করবো। আঠেরো হয়েছে।
দিদি বলছি ঘরে এসে ঘুমোচ্ছিস তো? বলে না একটু ঘুমোতে পারিনি। কেন? তাহলে কি জানি সারা ঘুমোতে পারিনি। আমি জানছি কালকে এসে জানি ঘুমোবে ও, বলে না একটু ঘুমোতে পারিনি। দিদিকে আগে নিজে ফোন করতে মীরা এখন বলছে যাই হোক কেমন আছে, আজ থেকে আবার জিজ্ঞাসা করছি। তো যাই হোক ওইরকমই আছে, সে পালা ভোলা। আমি এরকম কিছু বলেও না কিছু না, জানতেও পারিনি।
কিছু বলেনি?
কি করে হলো এরম কি কি দেখছে শুধু ফ্যাল ফ্যাল করে, কিছু বলেনি।
অপারেশন কি হলো না হলো কিছু জিজ্ঞাসা করেনি?
তাহলে ও ওর মতন থাকে, খায় দায় সে। রাজু দোকান খুলেছে।
মেয়েরা আসছে।
কাল তো অঞ্জনা এসেছে মাকে সঙ্গে করে নিয়ে। অঞ্জনা অঞ্জনা ছেলে গেল, আর রাত্রি ছিল, আজকে গেছে। গিয়ে ও রান্না করবে তো বলে এগারোটার সময় ছেলে স্কুটি করে নিয়ে গেল, এই ছেলে নিতে ও আসা যাওয়া করবে। সাঁকরাইল আরে আদু হাজার আসবে না মনে হচ্ছে, কি জানি জানি না। কুড়ি হয়ে গেছে, খুলে দি ওটা।
না, প্রথম থেকেই প্রথম। কেটে দাও না।
হুম, বন্ধ করে দেবো, টিভিটাকে চালায়। খালি খবর আর খবর, এত খবর শোনে।
কেটে দাও। কপিরাইট চলে আসবে, কেটে দাও।
আজ হয় না কেন? কাটাটা শিখে গেছি, দেখি কত হয়েছে।